সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিজনেস আইডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে এমন আইটেম নিয়ে হাজির হয়েছি, আপনি যে আইটেম নিয়ে মার্কেটে কাজ করলে আপনি খুবই ভালো একটা সেল পাবেন। অর্থাৎ ব্লেড আইটেম মার্কেটে আপনার প্রতিদিনই কিন্তু আপনার সেল হয়। আর আজকে যে আইটেমগুলো নিয়ে এসেছি এগুলো বাংলাদেশের একেবারে টপ রেটেড আইটেম। অর্থাৎ এই আইটেমগুলো দিয়ে মার্কেটে কাজ করলে আপনার নতুনভাবে কোনো মার্কেটিং করার প্রয়োজন নাই বা বা দোকানদারকে নতুন করে কিছু বোঝানোর নাই। এক কথায় আপনার পিছন ফিরে আর তাকাতে হবে না। শুধু এই প্রোডাক্ট দিয়ে আপনার মার্কেটে কাজ করতে বা ভালো একটা আপনি বিজনেস দাঁড় করাতে আপনার যে মূল চ্যালেঞ্জটা কাজ করবে সেটা হচ্ছে হলো অন্যান্য সাপ্লায়ার থেকে আপনার একটু কম রেটে মার্কেটে মাল প্রোডাক্টটা দিতে হবে। তো এই প্রোডাক্টটা আপনি অন্যান্য সাপ্লায়ার মানে ডিলার, এক্সিস্টিং যে ডিলার আছে বা অন্যান্য অনেক সাপ্লায়ার থাকে তাদের থেকে কমে দিতে পারবেন কি না, এইটাই আপনার জন্য চ্যালেঞ্জের বিষয়। এই জন্য মার্কেটে বর্ত মানে কত রেটে সেল হচ্ছে বা অন্যান্য সাপ্লায়াররা কত রেটে সেল করতেছে, এইটা আপনি প্র্যাকটিক্যাল নলেজ নেওয়ার পরে আমাদের কাছ থেকে রেট নেবেন। দুইটা কম্পেয়ার করার পরে ইনশাল্লাহ আশা করি যে আমাদের রেটটাই বেস্ট হবে, তখন আপনি এটা নিয়ে কাজ শুরু করতে পারবেন। আর আমরা আপনাকে কমে দিতে পারবো কারণ আমরা জাতীয় পাইকারি বিক্রেতার আন্ডারে কাজ করি, অর্থাৎ কোম্পানিকে একটা বিগ অ্যামাউন্ট আমরা ডিপোজিট করে রাখি একটা নির্দিষ্ট সময় আগে, ছয় মাস এক বছর আগে, এবং এরপরে তারা আমাদেরকে প্রোডাক্ট সাপ্লাই করে, যার কারণে আমরা এই বিগ ডিসকাউন্টটা পাই এবং আপনাদেরকেও এই বিগ ডিসকাউন্টটা দিতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা সম্পূর্ণ নতুনভাবে আবার ঢেলে সাজাচ্ছি, সম্পূর্ণ বিজনেস পলিসি আবার নতুনভাবে ঢেলে সাজাচ্ছি এবং আগের যত ভিডিও ছিল আমরা কিন্তু সবগুলো ডিলিট করে দিয়েছি। কারণ হচ্ছে হলো ওই ভিডিওগুলোতে দেখা গেল জিলেট ব্লেড এখন যেই রেটে চলতেছে ছয় মাস আগে তার থেকে আর একটু কম ছিল। তো আমাদের যে ক্লায়েন্ট বা সাবস্ক্রাইবার তারা অনেক সময় বুঝতে পারে না, দেখা গেল সার্চিংয়ে আপনার ওই জিলেট ব্লেডের ভিডিওটা চলে আসলে ওইটা দেখে ওই রেট দেখে আমাদেরকে কল দিত, আমরা যখন প্রেজেন্ট রেটটা বলতাম তখন একটা বার্গেনিং হতো। এই কারণে আমরা সকল পুরনো ভিডিও ডিলিট করে দিয়েছি এবং সাথে সাথে সকল পুরনো বুকিং এজেন্টও কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি। অর্থাৎ এখন নতুনভাবে আপনারা যারা প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় শুরু করবেন সবার আগে আপনার অধিকারটাই বজায় থাকবে। অর্থাৎ আমাদের আবার বুকিং এজেন্টগুলো নতুনভাবে সেট হচ্ছে। তাই আপনি ব্লেড নিয়ে ব্যবসা করে যদি আপনি সফল হতে চান তাহলে আপনি হচ্ছে হলো যে এই যে ভিডিও দেখা মাত্র সবার আগে আপনার এলাকায় অন্য কেউ নেওয়ার আগে আপনি নিয়ে শুরু করতে পারলে আপনার অগ্রাধিকারটা বজায় থাকবে। আপনি যদি আপনার এলাকার বা আপনার বাসার আশেপাশের মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটা দোকান নিয়ে কাজ করতে পারেন তাহলেই আপনি এই ব্যবসায় সফল হতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। খুবই অল্প ইনভেস্টে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। আপনার এখানে ইনভেস্টের কোনো বাইন্ডিংস নেই, আপনি যে কোনো অ্যামাউন্ট নিয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন। কিন্তু কোম্পানির ডিলার নিতে গেলে যেমন লাখ লাখ টাকা কোম্পানিকে ডিপোজিট করতে হয়, যেহেতু আমরা জাতীয় পাইকারি বিক্রেতার আন্ডারে কাজ করছি, আপনাদের এমন কোনো বিষয় থাকবে না। আমরা আপনাদেরকে জাতীয় পাইকারি বিক্রেতার যে পরিবেশক পেপার সেটা প্রোভাইড করে দিব, ওইটা দিয়ে আপনারা মার্কেটে কাজ করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো আর কথা বাড়াবো না। এখন কোন প্রোডাক্টটা আপনার কত টাকা কেনা এবং মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে আমি বিস্তারিত ডিটেলস বলে দিলে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও সমস্ত কিছু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, যোগাযোগ করবেন কিভাবে, অর্ডার দিবেন কিভাবে, কোন প্রোডাক্টের রেট কত, কেনা কত, বিক্রি কত, ডেসক্রিপশন বক্সে বিস্তারিত আমাদের দেওয়া থাকবে। দর্শক, প্রথমেই আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো জিলেট ব্লেড, আপনার ব্লেডের জগতের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এই জিলেট ব্লেড মার্কেটে আপনার প্রতি পিস কিন্তু এখন ছয় টাকা করে সেল হয়, অর্থাৎ একশো পিসের এক পাতা আপনার ছয়শো টাকা আপনার মার্কেটে সেল হয়। আমাদের কাছ থেকে আপনার কেনা পড়বে মাত্র তিনশো চল্লিশ টাকা করে আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এর মাঝামাঝি একটা রেটে আপনি সেল করবেন, মাত্র তিনশো চল্লিশ টাকা আপনার কেনা। শুধুমাত্র জিলেট ব্লেড যদি আপনি ঠিক মতো মার্কেটিং করে আপনার এলাকায় সেল করতে পারেন, আপনি এইটা দিয়েই সংসার চালাতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। দর্শক, এখন যে ব্লেডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো রাইস প্লাটিনাম আপনার ব্লেড। এই ব্লেডটা মার্কেটে আপনার খুবই খুবই ভালো চলে। এটা আপনার প্রতি পিস কোথাও চার টাকা, কোথাও পাঁচ টাকা করে বিক্রি হয়, অর্থাৎ পুরো পাতা আপনার চারশো বা পাঁচশো টাকা বিক্রি হয়। এটা আমরা আপনাদের কাছে এখন মাত্র একশো ষাট টাকা করে আমরা রাখতে পারবো। একশো ষাট টাকা করে রাখবো। মার্কেটে আপনার সেলিং প্রাইস আছে মনে করেন চারশো টাকা, এর মাঝামাঝি আপনি একটা রেটে সেল করতে পারবেন। একেবারে সুপার মাদার হোলসেল রেটে এটা আমরা দিচ্ছি। দর্শক, এটা হচ্ছে হলো বাংলাদেশের আরেকটা জনপ্রিয় ব্র্যান্ডের ব্লেড আইটেম, আপনার শার্প ব্লেড আইটেম। এটা দিয়েও আপনি জমজমাট মার্কেটিং করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি এই প্রোডাক্টটা আপনি যে কোনো দোকানে, সুপার শপে, ডিপার্টমেন্টাল স্টোরে আপনি নিয়ে গেলে এই প্রোডাক্টটা আপনার খুবই ভালো চলে। শার্প ব্লেড আইটেম, এটা আপনার দোকানে পাঁচশো টাকা সেল হয়, অর্থাৎ এক পাতা প্রতি পিস পাঁচ টাকা করে আপনার পাঁচশো টাকা সেল হয়। এটা আমরা আপনাদের কাছে দুইশো সত্তর টাকা করে আপনার এক এক পাতা রাখবো, অর্থাৎ প্রতি পিস আপনার আপনাদের কাছ থেকে কেনা পড়বে দুই টাকা সত্তর পয়সা করে। আপনি যদি শুধুমাত্র এই শার্প ব্লেড আপনি প্রতিদিন দশ পাতা সেল করতে পারেন, এই দশ পাতা সেলের ইনকাম দিয়ে আপনি কিন্তু আপনার সংসার চালাতে পারবেন। এই পরিমাণ একটা টাকা ইনকাম হবে ইনশাল্লাহ আশা করি।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার চ্যাম্পিয়ন ব্লেড আইটেম। এই চ্যাম্পিয়ন ব্লেড আইটেম বাংলাদেশের অন্যতম একটা ব্লেড আইটেম। এটা এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে চলছে। আপনার জিলেট এবং শার্পের পরে আপনার চ্যাম্পিয়নের মার্কেটটা কিন্তু খুবই ভালো যাচ্ছে এখন। তো এটা মার্কেটে আপনার প্রতি পিস এখন পাঁচ টাকা করে সেল হয়, আমরা আপনাদেরকে আড়াই টাকা করে পার পিস দিব। অর্থাৎ এক পাতার যদি আপনি হিসাব করেন তাহলে এক পাতা মার্কেটে এখন সেল হয় খুচরা কাস্টমারের কাছে আপনার পাঁচশো টাকা, আমরা আপনাকে মাত্র আড়াইশো টাকা দিব। তো পাঁচশো এবং আড়াইশো এর মাঝামাঝি একটা রেটে আপনি প্রফিট করে মার্কেটে কিন্তু সেল করতে পারবেন। বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে গাইডলাইন দেওয়া থাকবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার বিদ্যুৎ ব্লেড আইটেম। এটাও আপনার ব্র্যান্ডের ব্লেডের ভিতরে অন্যতম একটা ব্লেড আইটেম। এই ব্লেডে একটা স্পেশাল অফার এসেছে, এটা হচ্ছিল আপনার প্রতি পাঁচ পিসের প্যাকেটের সাথে এখন একটা করে আপনার ফ্রি থাকছে। অর্থাৎ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পাঁচ পিস থাকলে যেই রেটে ক্রয় করবেন সেই রেটেই ক্রয় করবেন, কিন্তু এই ফ্রিটা এখন পাচ্ছেন। এইটা নিয়ে মার্কেটে এখন কাজ করলে আপনি ভালো একটা প্রমোশন পাবেন এবং দোকানদারের কাছে একটা ভালো গ্রহণযোগ্যতা পাবেন, কারণ ফ্রির প্রোডাক্ট আপনি পূর্বের থেকেও কম রেটে আপনি এখন দিতে পারবেন। তো এইটা আমরা এক এক পাতা এখন একশো সত্তর টাকা করে রাখবো এবং এটা মার্কেটে কিন্তু আপনার চারশো টাকা করে সেল হয়, অর্থাৎ চার টাকা করে প্রতি পিস সেল হয়। আমরা আপনার কাছে এক টাকা সত্তর পয়সা করে এখন পার পিস রাখতে পারবো। এখন পাঁচ পিসের এই যে এক পিস করে ফ্রি আছে, এই সুযোগটা কাজে লাগিয়ে আপনি মার্কেটে একটা ভালো জায়গা করে নিতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার সাইড কাট স্টেইনলেস আপনার যে ব্লেড আছে, এটা তো আপনার একটা দুর্দান্ত অফার আছে এখন। সেটা হচ্ছিল পাঁচ পিসে আপনার এক পিস করে ফ্রি। এর প্রতি পিস মার্কেটে আপনার চার টাকা করে সেল হয়, অর্থাৎ আপনি একশো পিসের যে এক পাতা এটা আপনার মার্কেটে চারশো টাকা সেল হবে। আর এখন যেহেতু এক পিস করে ফ্রি আছে, এটা আরও বেশি সেল হবে। তো আমাদের কাছ থেকে আপনাদের কেনা পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পাতা কেনা পড়বে এবং এই বিক্রি চারশো এবং একশো পঞ্চাশ এর মাঝামাঝি একটা রেটে আপনি দোকানে সেল করতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলো ম্যাটাডোর ক্লাসিক, আপনার জার্মান টেকনোলজির এই ব্লেডটার বর্তমান সেলিং গ্রোথ একেবারে বাংলাদেশের টপ ব্র্যান্ডের ব্লেডের মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু এখন একটা উদীয়মান আপনার ব্লেড ব্র্যান্ডে পরিণত হয়েছে। এই ব্র্যান্ডটা নিয়ে আপনারা মার্কেটে কাজ করলে আপনারা ব্যবসায় ভালো করতে পারবেন। যে কোনো দোকানে গেলে আপনার এটার গ্রহণযোগ্যতাটা এখন অনেক ভালো রয়েছে। এটার প্রতি পিস আপনার সর্বোচ্চ খুচরা মূল্য পাঁচ টাকায় সেল হয় এবং আমরা আপনাদেরকে সুপার মাদার হোলসেল রেটে মাত্র এক টাকা আশি পয়সা করে আমরা প্রতি পিস দিব, অর্থাৎ একশো আশি টাকায় আপনার একশো পিসের এক পাতা কেনা পড়বে এবং আপনার হচ্ছিল পাঁচশো টাকায় সর্বোচ্চ খুচরা মূল্য। এর মাঝামাঝি একটা রেটে আপনি এটা সেল করবেন।
তো দর্শক, আপনারা যারা যারা ইচ্ছুক আছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার কলিং নাম্বার সব কিছুই দেওয়া থাকবে। আপনারা ওইখানে নক করে আপনারা অর্ডার করবেন এবং আপনাদের অর্ডার কনফার্ম করার জন্য কি কি করতে হবে বিস্তারিত গাইডলাইন আমাদের হোয়াটসঅ্যাপে আর বা আপনি যখন কল করবেন তখন আমরা দিয়ে দিব। ব্যবসা শুরু করা একেবারেই সহজ, কারণ এখানে আপনার ডিলারশিপের কোনো পূর্ব শর্ত নেই বা আপনার পূর্ব কোনো আপনার ডিপোজিট নেই যে লাখ লাখ টাকা ডিপোজিট করে আপনার প্রোডাক্টের ডিলার নিতে হবে এমন কোনো শর্ত নাই। খুবই সহজ শর্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ চাইলে যে কোনো বয়সের আপনি আমাদের সাথে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এবং পুঁজির ক্ষেত্রে যেহেতু কোনো সীমাবদ্ধতা নেই, আপনি যে কোনো পুঁজি নিয়ে আপনি এটা শুরু করতে পারেন এবং পরবর্তীতে বুঝে বুঝে আপনি আস্তে আস্তে ইনভেস্ট বাড়াতে পারেন। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সবার আগে যদি আপনার এলাকায় আপনি প্রোডাক্টটা নেন তাহলে কিন্তু আপনি বুকিং এজেন্ট হিসাবে আমাদের নিয়োগ হবেন, ওখানে কিন্তু অন্য কেউ প্রোডাক্ট পাবে না। যদি আপনি দেরি করে ফেলেন, অন্য কেউ নিয়ে নেয়, তখন কিন্তু আপনার সুযোগটা নষ্ট হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন, তাহলে ফেসবুক ব্যবহার করার সময় বা ইউটিউব ব্যবহার করার সময় আমাদের সব সময় আপডেট পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।